বাংলার প্রতিটি কোণায় মাটি ও মানুষের গল্প লুকিয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জ এটি শুধু ঐতিহ্যের অঞ্চল নয়, সাহসিকতার এক অনন্য উদাহরণ। সম্প্রতি শিবগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে ইন্ডিয়ার ব্যারিকেড প্রতিরোধে যে সাহসিকতার পরিচয় দিয়েছেন এখানকার মানুষ, তা পুরো দেশকে গর্বিত করেছে। শুধু সাহসিকতা নয়, আতিথেয়তাতেও চাঁপাইবাসী কিন্তু কোনো অংশেই কম নয়। কেমন হয় চাঁপাই বেড়াতে গেলে? এই ভিডিওতে আমরা জানব চাঁপাইনবাবগঞ্জের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন এবং সেরা দর্শনীয় স্থানসমূহ সম্পর্কে। চাঁপাইনবাবগঞ্জ গৌরবময় ইতিহাসের সঙ্গে প্রকৃতির অপার সৌন্দর্যের মেলবন্ধন। মহানন্দার তীরঘেঁষা এই জেলা তার অফুরন্ত আমবাগান, প্রাচীন ঐতিহ্য আর হৃদয়গ্রাহী আতিথেয়তার জন্য বিখ্যাত। এখানকার মানুষ অতিথিকে আপনজনের মতো আপন করে নেয়, আর তাদের আন্তরিকতার গল্প ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। চাঁপাইনবাবগঞ্জের ইলামিত্র বাংলার সংগ্রামী নারীর প্রতীক। উনিশশো ছেচল্লিশ সালে কৃষক এবং সাঁওতালদের সংগঠিত করে জোতদার এবং শাসকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তার স্মৃতি ধরে রাখতে নির্মাণ করা হয়েছে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাত্র ছাব্বিশ কিলোমিটার দূরে নাচোলের নিজামপুর ইউনিয়নের রাউতাড়া গ্রামে ইলা মিত্র স্মৃতি সংগ্রহশালা নির্মাণ করা হয়েছে। এখানে এসে তার সংগ্রামের কাহিনী জানতে পারবেন এবং তার আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে শিবগঞ্জে অবস্থিত ছোট সোনা মসজিদ, যা বাংলার সুলতানি আমলের অন্যতম নিদর্শন। এর নামকরণ করা হয়েছে মসজিদের উপরের সোনালী কারুকাজের জন্য। মসজিদের স্থাপত্যশৈলী এতটাই মুগ্ধকর যে এটি ইতিহাস ও সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। এখানে এসে আপনি অতীতের গন্ধ পেয়ে যাবেন। মুক্তিযুদ্ধের এক উজ্জ্বল নক্ষত্র শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি। এখানে আসলে আপনি তার আত্মত্যাগের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে পারবেন। এটি আমাদের জাতীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে শিবগঞ্জের ফতেপুরে তোয়াখানা কমপ্লেক্স। এখানে প্রবেশ করলেই চোখে পড়বে মোগল আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন। শাহ সুজার নির্মিত এই ভবনে রয়েছে একটি মসজিদ, বিশ্রামাগার এবং প্রাচীন পুকুর। ইতিহাস এবং স্থাপত্য প্রেমীদের জন্য এটি এক আদর্শ জায়গা। তোয়াখানা কমপ্লেক্সে অবস্থিত শাহ নিয়ামতুল্লাহর মাজার ইসলামী স্থাপত্য এবং ধর্মীয় ঐতিহ্যের এক বিশেষ নিদর্শন। মাজারটির চারপাশের পরিবেশ আপনাকে শান্তি দেবে। তিন গম্বুজ মসজিদ। তিন গম্বুজ মসজিদ মুঘল স্থাপত্যশৈলীর একটি চমৎকার উদাহরণ। এর তিনটি গম্বুজ এবং খোদাই করা নকশা এই মসজিদকে বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে শিবগঞ্জের দারাসবাড়ি এলাকায় দারাসবাড়ি মসজিদটি দেখলেই আপনি উপলব্ধি করতে পারবেন বাংলার স্থাপত্যশৈলীর ভিন্নতা। মসজিদটি প্রাচীন হলেও এর নির্মাণ শৈলীতে মোগল আধিপত্য স্পষ্ট। এটি ইতিহাসের এক নিখুঁত নমুনা। শিবগঞ্জের চামচিকা মসজিদ চানচিকা মসজিদ ছোট আকারের হলেও এর নির্মাণ শৈলী আপনাকে মুগ্ধ করবে। স্থানীয় ঐতিহ্য এবং ধর্মীয় ইতিহাসের এক অসাধারণ নিদর্শন এটি। চাঁপাইনবাবগঞ্জ থেকে আঠাশ কিলোমিটার দূরে গোমস্তাপুর উপজেলার রহনপুরে অবস্থিত নওদা বুরুজ। দূর থেকে এটি মাটির উঁচু টিবির মতো দেখতে, যা স্থানীয়দের কাছে ষাঁড় বুরুজ নামেও পরিচিত। রাজা লক্ষণ সেনের আমলে রহনপুরে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক নগরী ছিল। তিনি এখানে বহু স্থাপনা নির্মাণ করেছিলেন। ধারণা করা হয় প্রাক মুসলিম যুগের উন্নত নগরী ছিল রহনপুর। ইতিহাস মতে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় অভিযানের সময় এখানে অবস্থান করেছিলেন। প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের টানে আজও বহু পর্যটক নওদা বুরুজ পরিদর্শন করতে আসেন। চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে কানসাটের আমবাগান আপনার মন জয় করে নেবে। বিভিন্ন জাতের আমের গাছ আর প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। প্রকৃতি প্রেমীদের জন্য নগরীর মহানন্দা নদীর পাড় যেন এক টুকরো শান্তির পরিবেশ। নদীর শান্ত স্রোত আর তীরের নৈসর্গিক পরিবেশ আপনাকে প্রকৃতির সাথে একান্ত করে দিবে। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে দশ কিলোমিটার দূরে ঝিলিম ইউনিয়নের ছোট পাহাড়ি বনভূমিতে অবস্থিত বাবু ডাইং পিকনিক স্পট। এটি প্রায় তিনশো একর এলাকা নিয়ে গঠিত। বনভূমির ভেতরে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা উঁচু নিচু অংশগুলো বাবুডাইং নামে পরিচিত। এখানে প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটি লেকও রয়েছে। লেকের পানি সেচের মাধ্যমে জমিতে ব্যবহার করা হয়। প্রাকৃতিক সৌন্দর্যের টানে পর্যটকরা এখানে ভিড় জমায়। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জ সদরে রয়েছে জ্যোৎস্নারা পার্ক, সোনা মসজিদের ছোট সোনা মসজিদ সংলগ্ন শিশু পার্ক, নাচোলের গ্রিনল্যান্ড ও স্বপ্নপল্লী সহ ছোট বড় অসংখ্য পার্ক, যা নিরিবিলি সময় কাটানোর জন্য অত্যন্ত সুন্দর জায়গা। ঢাকা থেকে সহজেই সরাসরি চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যায়। চাইলে প্রথমে রাজশাহী যেতে পারেন, এরপর রাজশাহী থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে চাঁপাইনবাবগঞ্জ যেতে। ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জগামী বাস ভাড়া সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে। ঢাকা থেকে সরাসরি চাঁপাইনবাবগঞ্জের ট্রেনও রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে অন্যান্য দর্শনীয় স্থানগুলো যাবার জন্য সহজেই সিএনজি বা স্থানীয় বাহন পাওয়া যায়। তবে সবচেয়ে ভালো হয় বাইক ট্যুর দিলে। চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন মানের হোটেল ও গেস্ট হাউস রয়েছে। প্রতি রাতে খরচ পড়তে পারে এক থেকে তিন হাজার টাকার মধ্যে। চাঁপাইনবাবগঞ্জে আমের মৌসুমে অবশ্যই আমের বিভিন্ন প্রজাতির স্বাদ ট্রাই করবেন এবং কোনোভাবেই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি মিস করবেন না। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী স্থানগুলো দেখলে ইতিহাস আর প্রকৃতির মধ্যে হারিয়ে যাবেন। এই জেলা আম মসজিদ আর মহানন্দার সৌন্দর্যের এক অপূর্ব মিশ্রণ। আপনার ভ্রমণ তালিকায় চাঁপাইনবাবগঞ্জ যোগ করুন আর আমাদের জানাতে ভুলবেন না আপনার অভিজ্ঞতা। আর আপনি যদি হারগে চাঁপাইয়ের হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।